সম্প্রতি সময়ে সিলেট বিভাগ জুড়ে আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে হিজড়াদের চাঁদাবাজি। বিয়েবাড়ি, হাটবাজার সহ নানান জায়গায় জোরপূর্বক চাঁদা আদায়ের দৃশ্য প্রায়ই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। বিশেষ করে চলমান বিয়ের গাড়ির সামনে দাঁড়িয়ে জোরপূর্বক চাঁদা আদায় করছে হিজড়া সম্প্রদায়ের কিছু সদস্যরা। এতে করে সাধারণ মানুষ, বিশেষ করে বিয়ের গাড়িতে থাকা বরপক্ষ ও অতিথিরা চরম বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। হিজড়াদের এমন কর্মকাণ্ডে অতিষ্ঠ সাধারণ মানুষ। বিয়ের গাড়ি থেকে চাঁদা আদায় করতে গিয়ে সাধারণ মানুষের উপর আক্রমণাত্মক হয়ে উঠতেও দেখা যায় তাদের। চাঁদা আদায়ের কৌশল হিসেবে প্রায় সময় অশালীন ভঙ্গিতে নাচানাচি করতে দেখা যায় তাদের। এমন বিব্রতকর পরিস্থিতিতে মানসম্মান ও লজ্জায় অনেকেই টাকা দিতে বাধ্য হন। গত শুক্রবার বড়লেখা উপজেলার শাহবাজপুর ইউনিয়নের শ্রীধরপুর গ্রামের একটি বিয়ে বাড়িতে এমনই এক ঘটনা ঘটে। সেখানে গিয়ে চাঁদা দেওয়ার দাবি করে হিজড়া সম্প্রদায়ের বেশ কয়েকজন সদস্য। বিয়েবাড়ি থেকে চাঁদা দিতে অস্বীকার করলে অশালীন ভঙ্গিতে নাচানাচি করতে থাকে তারা। হিজড়াদের দাবি অনুযায়ী বিয়েবাড়ি থেকে চাঁদা না পাওয়ায় এক পর্যায়ে বিয়েবাড়ির লোকজনের সাথে অনিয়ম, খারাপ আচরণ করতে থাকে, এমনকি বাকবিতণ্ডায়ও জড়িয়ে পড়ে হিজড়ারা। বিয়েবাড়ির লোকজন ও স্থানীয় এলাকাবাসী এতে বাধা দিলে তাদের উপর ক্ষেপে ওঠে হিজড়া সদস্যরা। পরে স্থানীয় এলাকাবাসী ও বিয়েবাড়ির লোকজন মিলে ধাওয়া করে এবং তাদের মারধর করে। এলাকাবাসীর অভিযোগ, এরা চাঁদাবাজির নতুন কৌশল অবলম্বন করেছে। রাস্তায় বিয়ের গাড়ি আটকিয়ে কিংবা সরাসরি বিয়ে বাড়িতে গিয়ে চাঁদা আদায় করা শুরু করেছে। চাঁদা না পেলে গালাগালি করে, এমনকি কখনো কখনো গাড়ির দরজা খুলে দেয়। এটা এক ধরনের সন্ত্রাসী কার্যকলাপ। এই ধরনের চাঁদাবাজির আইনানুগ ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। একই সঙ্গে হিজড়া জনগোষ্ঠী নিয়মের মধ্য থেকে চলার আহ্বান জানান তারা। হিজড়া সম্প্রদায় সমাজের অংশ এবং তাদের প্রতি মানবিক আচরণ করা আমাদের কর্তব্য। তবে কেউ আইন ভঙ্গ করে জোরপূর্বক কিছু আদায় করলে তা প্রতিরোধ ও শাস্তির আওতায় আনতে হবে।